নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে আপনার twenty third November two thousand twenty five রবিবার, সারাটা দিন কেমন যাবে অবশ্যই আপনাদের বলি, কারণ আপনারা অনেকে হয়তো এখনও কনফিউজে বলছেন যে পার্থ আপনি দৈনন্দিন রাশিফল, কিন্তু আপনারা হয়তো সার্চ করে পাচ্ছেন না, কিন্তু আমি কিন্তু Dig Darsan চ্যানেলে প্রত্যেক দিন আমার দৈনন্দিন রাশিফল রয়েছে, অবশ্যই সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভালো যদি অবশ্যই লাগে লাইক করবেন, শেয়ার করবেন। বৃষ রাশি, আজকের দিনটা আপনার শান্ত এবং সংযতভাবে কাটাতে পারলে ভালো হবে। পরিবারে ভালোবাসা পাবেন, সহযোগিতা পাবেন এবং আপনার মনটা বেশ প্রসন্ন থাকবে। খরচ বাড়তে পারে, এই জন্য কিন্তু আপনার অবশ্যই অর্থ লাভও হবে, কিন্তু খরচ একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। কাজের জায়গায় পুরনো আটকে থাকা কাজ কিন্তু আপনি আজকে কিন্তু উদ্ধার করে নিতে পারবেন বা সাকসেস করতে পারবেন। আজকে আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে এবং সেটা লাভদায়ক হবে। রিলেশনের জায়গায় যথেষ্ট সম্মান পাবেন এবং আপনাদের মধ্যে বন্ডিং ভালো হবে এবং আপনার মধ্যে সন্তুষ্টি কাজ করবে, আত্মসন্তোষ আপনার মধ্যে ভিতরে একটা উপলব্ধি করতে পারবেন।